বাংলাদেশ তাইওয়ানের উপহার গ্রহণ করায় দুঃখিত চীন। এক চীন নীতিতে অটল বাংলাদেশ। মানবিক সহায়তা নিয়েছি, অন্য কিছু নয়, পাল্টা জবাব বাংলাদেশের। করোনাভাইরাস মহামারী মোকাবেলায় বাংলাদেশ তাইওয়ানের তৈরি চিকিৎসা সরঞ্জাম উপহার হিসেবে গ্রহণ করায় দুঃখ পেয়েছে চীন। মঙ্গলবার ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে টেলিফোন করে নিজের মনে কষ্টের কথা জানিয়েছে চীনা দূতাবাস। তবে বাংলাদেশের পক্ষ থেকে জানানো হয়েছে, ঢাকা এক চীন নীতিতে বিশ্বাস করে। এখানে তাইওয়ানের সঙ্গে আলাদা আনুষ্ঠানিক যোগাযোগের কোনো বিষয় নেই। সম্প্রতি বেসরকারি কোম্পানি ওয়ালটন তাইওয়ান বাংলাদেশ চেম্বারের মাধ্যমে চিকিৎসা সরঞ্জাম আনার ব্যবস্থা করে। ঢাকায় একটি অনুষ্ঠানের মাধ্যমে এসব সামগ্রী প্রদান করা হয়। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ, বাণিজ্য ও ডাক টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের তিন মন্ত্রী এবং তিন সচিব। Taiwan External Trade Development Council নামে একটি প্রতিষ্ঠান এক লাখ সার্জিক্যাল মাস্ক, ষোলোশো এন নাইনটি ফাইভ মাস্ক, বিশ হাজার কাপড়ের মাস্ক, দশ হাজার ফেস শিল্ড, পিপিই, গগলস, দুই সেট ভেন্টিলেটর স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে হস্তান্তর করে। এরপরই চীনা দূতাবাস থেকে টেলিফোন করে মৌখিকভাবে বিষয়টি পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানায়। তারা পুরো বিষয়টি সম্পর্কে জানতে চেয়েছে। এ বিষয়ে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন জানান, আমরা তাদের আশ্বস্ত করেছি যে বাংলাদেশ এক চীন নীতিতে বিশ্বাস করে। সেই দৃষ্টিভঙ্গির কোনো পরিবর্তন হয়নি। করোনা মোকাবেলায় এসব চিকিৎসা সামগ্রী উপহার হিসেবে এসেছে, অন্য কিছু নয়। চীন আমাদের ব্যাখ্যায় সন্তুষ্ট। তাইওয়ানকে আলাদাভাবে গুরুত্ব দেওয়ার বিষয়ে কোনো চিন্তাভাবনা নেই সরকারের। উল্লেখ্য, তাইওয়ানের সঙ্গে কূটনৈতিক ও রাজনৈতিক যোগাযোগের বিষয়ে চীন বরাবরই স্পর্শকাতর। দুই হাজার এক সালে বিএনপি জামায়াত জোট ক্ষমতায় আসার পর আকস্মিকভাবে ঢাকায় তাইওয়ানের কনস্যুলেট খোলা হয়। সেখানে সীমিত আকারে ভিসা কার্যক্রমও চলে। চীন এ বিষয়ে কড়া প্রতিবাদ ও আপত্তি জানায়। এই ঘটনায় বিএনপির সঙ্গে চীনের সম্পর্কের অবনতি হয়। এক পর্যায়ে সেই কনস্যুলেট অফিসটি বন্ধ হয়ে যায়। এরপর ঢাকায় তাইওয়ানের একটি বাণিজ্যিক বিষয়ক অফিস চালু হয়, যেটি এখনও চালু আছে।